আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো গাছ থেকে ড্রাগন ফল ছিঁড়ে নিয়ে আসছিলাম, তো মেয়েকে একটু কেটে দিতেছি সকাল সকালই, আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো বছরের শেষ ফল প্রায় আর দুইটা না তিনটা আছে, আর একসাথে তিনটা চারটাই আনছিলাম, দুইটা ফ্রিজে উঠে রাখছি আর দুইটা মেয়েকে কাইটা দিতেছি। আমার বড় ছেলে আবার ঠান্ডাটা বেশি পছন্দ করে, এই জন্য ছেলের জন্য ফ্রিজে রেখে দিয়েছি, ওর বাবা খাবে একসাথে। আর মেয়েকে এটা কাইটা দিলাম, কিন্তু আমার ছোট ছেলে আবার তেমন খায় না, একবারই খায় না, তেমন বলতে কি একবারই মুখে দেয় না। আবার মেজো ছেলেও খায়, তো ওরা দুই ভাই বোনে খেয়ে নিবে। তো আমি একটু কেটে দেখাইয়া দিলাম। মাশাআল্লাহ কালারটা দেখছেন কত সুন্দর আসছে। আসলে গাছের ফল তো একবারে এত মিষ্টি আর এত মজা, কি বলবো। তো মেয়েকে ফলটা কেটে দিয়ে এদিকে আমি ঘরের বিছনাগুলা গুছিয়ে নিতেছি। এই যে ডিমের খোসা দিয়ে রাখছি গাছের নিচে, একটু যা। তো এক এক করে ঘরের বিছনাগুলা গুছিয়ে নিতেছি। আর এই গাছটা আমার বড় ছেলের রুমে রাখছি। তার এই যে মানি প্লান্ট গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসলে ক্যামেরাতে এত সুন্দর লাগতেছে না, বাস্তবে যতটা লাগতেছে অনেক সুন্দর লাগতেছে এখানে রাখাতে। আর এই যে মেজো ছেলের ঘরটাও একটু গুছিয়ে নিব। তো এক এক করে সব ছেলের ঘর গুছিয়ে দিয়েছি, আমাদের রুমটাও গোছাইলাম, তারপরে আরও বিভিন্ন কাজ করলাম। তো ওগুলো আর শেয়ার করা হয় না আপনাদের সাথে, একটু বাজারে যাব বলে। তো এই যে বাজার করে চলে আসলাম, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে ইলিশ মাছের মতো যে মাছটা, এটা খাইতে অনেক মজা লাগে। তো এই মাছটা আবার এই জাটকাটা ভেজে খাইলে বেশি মজা লাগে। পঞ্চমুখী কচু আর টমেটো, সিম, ধনিয়া পাতা, আলু, এই বাজার করেছি আজকে কাঁচা বাজার। তো একবারে রান্নাই চলে আসলাম, কারণ অনেক মানে দেখাইতে গেলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। তো সব কিছু একবারে পরিষ্কার করে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্নায় চলে আসলাম। তা আমি তেলটা একটু কম খাওয়ার চেষ্টা করতেছি, আর বাতাস চুলা জ্বলতেছে না, তুই টেবিলে রেয়া দিয়ে রাখছি দুই সাইডে চুলার।
তেলটা অনেক কম খাইতেছি, এই জন্য হয়তো আমার মানে রান্নার পরে তেলটা বেশি বাসতেছে না, হয়তো তরকারিতে দেখেন যে মানে ওরকম তেল ওঠে না তরকারিতে, কারণ আমার তো আলসার, অনেক আপুরা জানেন। হ্যাঁ, আর আজকে মুরগিটা আনছিলাম অনেক বড় একটা মুরগি, 2.5 কেজির বেশি মুরগিটা, ব্রয়লার মুরগি। তো সব সময় এরকম বড় মুরগি পাওয়া যায় না। তো এই তো মুরগির মাংস রান্না করব, সামান্য কিছু তেল দিয়েছিলাম, বেশি তেল না। আর মুরগির মাংসটা কষাইতে কষাইতে এদিকে এলো যে এই যে মাছ যে আনলাম, মাছের তেল ডিম এগুলা দিয়ে করলা ভাজি করব। কে কে এইভাবে খান কমেন্টে জানাইবেন যে মাছের তেল দিয়া। আর একটা কথা প্রতিদিনই বলে যায়, আহারে কপাল রে কি বলবো জানেন না পুরা মানে দুঃখে বাঁচি না। কালকে ভিডিওর প্রথমেই বলে দিছিলাম যে বন্ধু হয়ে গেলাম, এত নাম্বার সাবস্ক্রাইব করলাম। হ্যাঁ, এই সমস্ত কমেন্টগুলো প্লিজ করেন না, করেন না। আজকের ভিডিও জুইরাই ওগুলা হয়তো ওরা ইচ্ছা করেই করে, আমার মনে হয় শোনে যে আমি কথা বলছি, এই জন্য ওরা ইচ্ছা করে আমার মানে চ্যানেলের ক্ষতি করার জন্য ওরা এই কাজটা করে। আসলে যে কয়জন মানুষ এই লেখাগুলা লেখে ওই কটা সাবস্ক্রাইব কিন্তু বাড়ে না, খালি লেখা থুয়া জায়গা। তো এই কিছুক্ষণ পর দেখি আর অত নাম্বার সাবস্ক্রাইবার মানে নাই।
যাইবো না মনে হয়, আমি গেলাম গা। আপু যাইবো না।
ওই কমেন্টগুলাই লিখতেছে আসতেছে। আসলে আমার কি বলবো, আমার ভিডিওটার এত ডাউন হইতেছে, কি বলবো আর কথা। মানে সবার ভিডিও খালি এ হইতেছে, সুন্দর হইতেছে, ভালো চলতেছে, আর আমার ভিডিও খালি নিচের দিকে নামতেছে, মানে ড্যাম হইয়া যাইতেছে, কি যে অবস্থা। আসলে কি বলবো, দুঃখের কথা। হয়তো মনে হয় কথাগুলা কয়াই বন্ধ করে দিতে হইবে, যার যেভাবে খুশি হ্যাঁ ওইভাবেই লেখা টেখা থুয়া যাইব, আর কি করবো। কারণ কথা বললে যদি কেউ না শোনে তাহলে আর কি করে মানে বলার কি মানে হয় বলেন। তো এই জন্য দুঃখ লাগলো যে প্রথমেই মনে থাকে না দেখে বললাম, এই ওই কাজটাই করলো। তো একটা আপু হলো কালকের আগের ভিডিওতে আমার কমেন্ট করছিল, তারপরে মানে বন্ধু হয়ে গেলাম, সাবস্ক্রাইব করলাম। হে আপুটা আবার আজকে দ্বিতীয়বার হয়েও যে পাশে আছি, বন্ধু হয়ে গেলাম, মানে দাওয়াত দিয়া গেল আর কি আমারে। তো কি বলবো, তো উনি তো শুনছিল আমার কালকের মানে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত হয়তো দেখছে বা একটু দেখলো তো শুনছে যে উনি ভিডিওতে কি বলল। তো এই দুঃখের কথা আর কি বলবো, দুঃখ দুঃখই থাকুক। আর এই যে দুঃখ বলতে বলতে আমি যে রান্না শেষ করে ফেলেছি। আমি কি দিয়া মুরগিটা রান্না করেছি, ওই যে পঞ্চমুখী কচু দেখছিলেন, ওই কচুটা দিয়ে আমি মুরগিটা রান্না করেছি। এই কচু দিয়ে মুরগি রান্না করলে মাশাআল্লাহ অনেক মজা লাগে খাইতে। যারা কচু দিয়া মুরগি খাইতে বা মাংস খাইতে পছন্দ করেন তাদের কাছে অনেক মজা।
তা আমাদের কাছে অনেক মজা লাগছে। আর ইলিশ মাছের সাথে সিম, আলু, টমেটো হইলে তো আরও মজা। তো এই আলহামদুলিল্লাহ আজকে তরকারিগুলো অনেক মজা হয়েছিল, দুইটা তরকারি। তো আমি আজকে হলো তিনটা তরকারি করছিলাম। আর করলা ভাজির সাথে যদি মাছের তেল, কান, টোটলা এগুলা দিয়ে ভাজা যায়, করলা ভাজিটাও মজা হয়। হয়তো কে কে খাইছেন জানি না, কিন্তু আমি অনেক আগে একটা ভিডিও দেখছিলাম একটা আপুর, ওই আপুটা আগে বাংলাদেশে থাকতো, এখন মানে বাইরে গেছে গেলেগা, এখন বিদেশে থাকে। ওনার ভিডিও এখনও দেখি মাঝে মাঝে আমি, কিন্তু আমি হইলো সেই সময় চ্যানেল খুলি নাই। ওই সময় আপু দেখতাম যে এইভাবে করলা ভাজি করতো, তো ওনার কাছ থেকে শিখাই। তো এই মাঝে মাঝে করি, কিন্তু এই চ্যানেলে দেওয়া হয় নাই, প্রথমবারই আমি দিলাম, কারণ মনে থাকে না অনেক সময় তেলগুলা যত্ন করে নিতে। তারপরে এই যে বিকালবেলা হাঁটতে বের হয়েছিলাম, ওটুকু আবার আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে হাঁটতে গেছি আমাদের দোতলার ফ্ল্যাটের ভাবিরা সহকারে, বাচ্চারা সহকারে। প্রতিদিন তো আমি একা, আমার মেয়ে যাই, আমি একা যাই, তো আজকে ওরাও গেছে ওদের বাচ্চা নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ, আসসালামু।